তো দেখো আমার তরকারির কালারটা কেমন এসেছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে দেখবে, আমার পাশে থাকবে, এতটুকুই। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা আমার গলাটা বুঝতে পারছো কি না। তো রান্না করে তোমরা খাবে এইভাবে ঘরে, এটাই তোমাদের কাছে রইলো। এটার মধ্যে যদি তোমরা ইচ্ছে করো সোয়াবিনও অ্যাড করতে পারো। আজকে আমি সোয়াবিন দিইনি, খালি মটর, আলু আর পেঁপে দিয়েছি। তো কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্নাটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আরেকটা রান্নার রেসিপি দেখাচ্ছি। এটা হলো পেঁপে, আর এখানে আমি দুই একটা আলু দিয়েছি। তো এটা আমি সিদ্ধ করে রেখেছি। এখানে হলো মটর বুট দেখতে পাচ্ছ, এটাও আমি সিদ্ধ করেছি। কালকে রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এখন সিদ্ধ করেছি। আর এটা হলো আমার মশলার পেস্ট। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, ধনিয়া জিরা সব আমি একসাথে পেস্ট করেছি। আর এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছ। তো আমি আজকে রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো এখানে আমি তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, দুইটা শুকনো লঙ্কা দিলাম। তো এখানে দুটো তেজপাতা দিলাম, এখানে একটু মিষ্টি জিরা দিলাম, এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমার এই আলুগুলো পাতাগুলো দিয়ে দিলাম। এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। জানি না তোমরা এভাবে করে রান্না করে কেউ খাও কি না, কিন্তু এটা কিন্তু খুবই সুস্বাদু খাওয়াটা, মানে এটা কিন্তু ভালোই খাওয়াটা। পাপা পেঁপে তো এমনি খাল মানে খেলেও ভালো, এটা সুগারের রোগীর জন্য পেঁপে খেলে খুবই ভালো হয় পেটের জন্যে। দেখতে পাচ্ছ আমার এটা ভাজা হয়ে গেছে। তো এবার মটরগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমার মশলাটাও দিয়ে দিলাম। তোমরা যে যে পরিমাণে করবে সেই সেই পরিমাণে মশলা দেবে। তো এবার নুনটা অ্যাড করছি, দেখতে পাচ্ছ। একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি কালার আসার জন্যে, আর একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু খেতে মানে ভালো লাগে আর কি। যারা সুগারের রোগী তারা চিনি দিও না।
তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা মোটামুটি শেষ। একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাগুলো আমার ঘরেই বানানো, আমি এটা ঘরেই তৈরি করি। তো দেখতে পাচ্ছ আমার তরকারির মানে কালারটা একটু, আমি তোমাদেরকে এটা দেখাতে ভুলে গেছি যে একটু জল মানে একটু পানি দেবে, এটাই ভুলে গেছি।